নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে কতগুলি বদ্রি পাখি দিয়ে সবার প্রথম শুরু করা উচিত, সবার প্রথম শেখা উচিত। সেটি আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, বেশ কিছু বন্ধুরা রয়েছেন যে সমস্ত বন্ধুরা কিন্তু পাখি পালন কোনোদিন করেননি বা পাখি পালন কোথাও হচ্ছে সেটাও উনি ফলো করেননি। তো সে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই জানতে চাইছেন পাখি পালন কতগুলি পাখি দিয়ে শুরু করলে ভালো হয়, কতগুলি পাখি দিয়ে প্রথম শেখা উচিত, জানা উচিত, বিষয়টা প্র্যাকটিস করা উচিত। তো সে সমস্ত বন্ধুদের জন্য আজকের স্পেশাল ভিডিওটি। তো বন্ধুরা, সবার প্রথম বলি, যে সমস্ত বন্ধুরা নতুন কোথাও দেখেননি সে সমস্ত বন্ধুদেরকে উচিত যে সবার প্রথম আমার 1 নম্বর টিপস হবে যেটা হচ্ছে আপনার একটা ভালো পরিবেশ দেখে একটা ঘর তৈরি করা, তারপরে কিন্তু আপনাকে শুরু করতে হবে পাখি পালন। আর সবার প্রথম পরিবেশটা একটা আপনাকে দেখতে হবে আলো বাতাসযুক্ত পরিবেশ, যেটা হচ্ছে খুব রোদ নয়, খুব ছাওয়া নয়, একটা ভালো পরিবেশ দেখে আপনাকে ঘরটি তৈরি করতে হবে। তারপরে কিন্তু আপনাকে সবার প্রথম আপনার যেটা সুবিধা হবে, আপনার কিন্তু 2 জোড়া থেকে 3 জোড়া পাখি নিয়ে আসতে পারেন। আপনি কিন্তু যে কারোর কাছ থেকে কিন্তু অর্ডার দিয়ে বা সাথে সাথে পেয়ে যেতে পারেন। আর 2 থেকে 3 জোড়া কিন্তু আপনি যদি কোনো দূরবর্তী বন্ধু থেকে নেন তাহলে কিন্তু পাওয়াটা খুব দুষ্কর ব্যাপার হবে। তাহলে কিন্তু উনি ডেলিভারি দিতে গেলে আপনার চার্জেসটা বেশি নিয়ে নেবেন, অথবা আপনি গিয়ে ওনার বাড়িতে গিয়ে সংগ্রহ করে নিয়ে আসতে পারেন। আমার বন্ধুদের নম্বর আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রাখছি, আর ওনাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা মার্কেটের বিভিন্ন জায়গায় ব্যবসায়ীরা ঘোরাঘুরি করছেন বা মার্কেট রয়েছে, পাখির মার্কেট কলকাতার মধ্যে রয়েছে, সে সমস্ত জায়গায় গিয়ে আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন। আর পাখি পালনটা একটা কিন্তু শখের জিনিস, যেটা হচ্ছে সেখান থেকেও পয়সাও ইনকাম করা যায়। আর এটা যদি আপনি শিখতে পারেন তাহলে খুবই ভালো পরিমাণে আপনি পয়সা ইনকাম করতে পারবেন। আর এটার জন্য আপনাকে সবার প্রথম কিন্তু আপনাকে ঘর তৈরি করে নিয়ে ভালো সুন্দর করে একটা ফার্ম তৈরি করতে হবে। আর সুন্দর ফার্ম তৈরি করার জন্য কিন্তু অনেক রকম পদ্ধতি রয়েছে। পাখিগুলো কিন্তু যাতে না কোথাও ফাঁক ফোকর দিয়ে চলে যায় তার জন্য ঘরটিকে খুব সেফটিতে তৈরি করতে হবে। আর কিন্তু তার নেট দিয়ে কিন্তু ভালোভাবে ঘরটি মিস্ত্রি ধরে আপনাকে ভালো করে তৈরি করতে হবে। ঘরের মেঝেটাও তৈরি করতে হবে, যেটা হচ্ছে সিমেন্টের মেঝে তৈরি করতে হবে, নাহলে কিন্তু মাটির মেঝেতে খুবই অসুবিধা হয় পাখিগুলো পালন করতে, আর ওখানে ইঁদুরের উৎপাত হয়। আর তার জন্য আপনাকে কী করতে, সিমেন্টের মেঝে করতে হবে। আর আপনার কিন্তু তাপমাত্রা কন্ট্রোলের জন্য কিন্তু খড়ের চাল অবশ্যই দরকার বন্ধুরা। তারপরে কিন্তু আপনার পাখিগুলোকে ভালোভাবে পালন করতে হলে যেটা হচ্ছে পাখিগুলো যাতে অসুস্থ না হয়ে পড়ে, পাখিদের পেট খারাপ যাতে না হয়, তার জন্য কিন্তু আপনাকে অ্যান্টিবায়োটিক পাউডারগুলো ব্যবহার করতে হবে, যেটা আমি স্পেশালি রিকমেন্ড করব টেট্রাসাইক্লিন পাউডার, যেটা হচ্ছে আমি সমস্ত ভিডিওতে বলে থাকি। এই পাউডারটা কিন্তু আপনি যদি ব্যবহার করে থাকেন আপনার ফার্মে, জলের সাথে কিন্তু এই পাউডারটা মিশিয়ে দিতে হয়। ওর ডোজটি কিন্তু পাউডারটার গায়ে কিন্তু ডোজটা দেওয়া থাকে, কতগুলি পাখির উপর বা কতগুলি চিক্সের জন্য যেটা ডোজ দেওয়া থাকে, বার্ডসের জন্য যেটা ডোজ দেওয়া থাকে, সমস্ত যে ওষুধ থাকে পাখিদের, পশু পাখিদের যে ওষুধ থাকে, বার্ডসের জন্য কত ডোজ, চিক্সের জন্য কত ডোজ, বিভিন্ন রকমভাবে লেখা থাকে। আপনাদের বুঝে নিতে হবে যে কোনটা পাখির জন্য ডোজ রয়েছে। আর সে যেখানে কিন্তু বার্ডস ডোজ লেখা থাকে না, সেটা কিন্তু চিক্স ডোজ বলে আপনাকে দেখতে হবে যে কতটা রয়েছে ডোজটা, সেই পরিমাণ 1 লিটার জলে কত পরিমাণ দিতে হবে সেটা কিন্তু আপনি ওখানে লেখা দেখে পড়তে পারবেন। তো বন্ধুরা, জলের সঙ্গে মিশিয়ে অ্যান্টিবায়োটিক পাউডার ব্যবহার করলে কিন্তু পাখিরা অসুস্থ হয়ে পড়বেন না, আর তাহলে কিন্তু পাখিগুলো আপনার ভালো থাকবে। আর পাখি পালনের বিভিন্ন রকম খাবার দাবার রয়েছে, আর সে সমস্ত খাবার কিন্তু মার্কেটে আপনি পেয়ে যাবেন। পাখির খাবার, পশু পাখির যেখানে ওষুধপত্র পাওয়া যায়, খাবার পাওয়া যায়, সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। পাখিগুলো কিন্তু এক ধরনের দানা খায়, সেটা বদ্রি পাখির স্পেশাল দানা পাওয়া যায়, যেটা হচ্ছে রিল্যাক্স কোম্পানির দানা পাওয়া যায়, অন্ধ্রের দানা পাওয়া যায়, আসাম দানা পাওয়া যায়। যেটা আমি রেকমেন্ড করব সেটা হচ্ছে রিল্যাক্সের দানা আপনি খাওয়াবেন পাখিদেরকে, তাহলে কিন্তু আপনার পাখি সুস্থ থাকবে। আপনি যদি একটু মোটা পরিমাণের দানা, যেটা অনেক রকম দানা বেরিয়েছে, তার মধ্যে লোকাল দানা মোটা ধরনের একটা দানা থাকে, সে সমস্ত দানা খাওয়ালে কিন্তু আপনার পাখিদের শরীরে ক্ষতি হবে, পাখিদের শরীরে চর্বি জমে যাবে, আর পাখি ডিম দিতে পারবে না, ভালোভাবে ব্রিডিং করতে পারবে না, তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে। আপনাকে কিন্তু 2-3 জোড়া পাখি, যে সমস্ত বন্ধুরা নতুন জানেন না, একদমই পাখি পালনের ধারে কাছে কোনোদিন যাননি, আর সে সমস্ত বন্ধুদের মনে ইচ্ছা হচ্ছে যে পাখি পালন করবেন, সবার প্রথম কতগুলো পাখি দিয়ে শুরু করবেন আর কেমনভাবে করবেন, তাদের জন্য বলছি বন্ধুরা, পাখি কিন্তু এইভাবে আপনাকে সবার প্রথম বাচ্চা নিয়ে আসতে পারবে। যেসব বাচ্চা উড়াউড়ি ভালো করতে পারে সে সমস্ত বাচ্চা, সুস্থ বাচ্চা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। আপনারা জোড়া দেখে, যেটা হচ্ছে মেল ফিমেলের জোড়া দেখে কিন্তু আপনারা বাচ্চাগুলো নিয়ে আসবেন। নিয়ে এসে কিন্তু আপনাকে কিছুদিনের জন্য, যেটা হচ্ছে 2-3 মাসের মতো এমনি রেখে দিতে হবে, কোনো ভাঁড় দিতে হবে না। এমনি রেখে দিলে কিন্তু ওরা একটু বড় হয়ে ডিম পাড়ার যোগ্য হয়ে যাবে, বয়সটা হয়ে যাবে। তারপরে কিন্তু এই পাখিগুলোকে কিন্তু ভাঁড় দিয়ে দেবেন, যত জোড়া পাখি তত ভাঁড় দেবেন, সংখ্যায় ততগুলি ভাঁড় দেবেন যত জোড়া পাখি। আর তারপরে কিন্তু পাখিগুলো পরপর ভাঁড়ের ভেতর ঢুকতে শুরু করবে। তারপরে ভাঁড়ের ভেতর খানিকক্ষণ এরা যে সমস্ত পাখিদের ডিম পাড়ার টাইম হয়ে গেছে সে সমস্ত পাখিগুলো কিন্তু ভাঁড়ের ভিতর বেশি সময় ধরে বসে থাকবে, ভাঁড় কামড়া কামড়ি করতে থাকবে, ভাঁড়ের যে ফুটো রয়েছে সেই ফুটোতে কিন্তু কেটে কেটে খেতে খেতে থাকবে আর কামড়াতে থাকবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে এর ডিম পাড়ার লক্ষণ এটা। আর সবসময় যেন ভাঁড়ের মধ্যে ঢুকে বসে থাকবে, তখনই আপনি বুঝতে পারবেন এটা হচ্ছে ডিম পাড়ার লক্ষণ। তারপরে কিন্তু আপনারা দেখবেন ধীরে ধীরে ডিম পাড়লে তারপরে কিন্তু যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলোকে এরা খাইয়ে দাইয়ে বড় করে তুলবে ধীরে ধীরে করে। আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে পাখির ভাঁড়ের ভেতরটা যাতে নোংরা না হয় সেটা কিন্তু আপনাকে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করার সময় বাচ্চাগুলো একটু সাইড করে সরিয়ে রেখে তারপরে কিন্তু পরিষ্কার হয়ে গেলে আপনি কিন্তু আবার যেই জায়গা থেকে ভাঁড় খুলেছেন সেই জায়গায় নির্দিষ্টভাবে লাগিয়ে দেবেন। আর তাহলে কিন্তু পাখিগুলো ঝগড়াঝাটি মারামারি করবে না, তাহলে কিন্তু যেই জায়গার পাখি সেই জায়গায় থাকবে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভিডিওর চ্যানেলটিকে অতি অবশ্যই।